আসসালামু আলাইকুম, কৃষি গল্পের পক্ষ থেকে আন্তরিক সালাম অভিনন্দন। আমি আপনাদের মাঝে আবারও চলে আসলাম থাই সবেদা নিয়ে। এই যে দেখতে পাচ্ছেন এক একটা ফল কত বড় বড় হয় সেটা আপনারা দেখেন, আমার হাতের ভেতরে ধরতেছি না এক একটা ফল। এক একটা ফলের ওজন 100 গ্রামের মতন ওজন আছে এক একটা ফল। এই যে দেখেন, এই দেখেন, এই দেখেন। আর এ কিন্তু এর চেয়ে আরও বড় হবে ফলগুলো, আরও কিন্তু বড় হবে। আর এগুলো কি পরিমাণ ফলন হয়ে থাকে সেটা আপনারা একটু দেখেন। এই যে দেখেন, এগুলো প্রচুর পরিমাণ ফলন হয়ে থাকে, প্রচুর পরিমাণ, একদম গোড়ার থেকে। এই যে দেখতে পাচ্ছেন, একদম গোড়ার থেকে ফল। এই যে দেখেন, একদম গোড়ার থেকে ফল এরকম সাজানো থাকবে। আপনার 12 মাসই আপনি ফল খেতে পারবেন। তাই যে সকল ভাইরা গাছগুলো নিতে চান, এত সুন্দর গাছ, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় এই গাছগুলো কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আপনারা কিন্তু বাণিজ্যিকভাবে চাষও করতে পারেন এই সবেদা গাছের। কারণ হচ্ছে আমরা এখন বিদেশি ফলের উপর কিন্তু আমরা নির্ভরশীল। আমরা বিদেশি ফলের উপর নির্ভরশীল না হয়ে আমাদের দেশে আমরা হচ্ছে উৎপাদন করে তারপরে হচ্ছে যদি আমরা খেতে পারি, সেগুলো আমাদের দেশের মানুষগুলা খুবই স্বল্প দামে এই ফলগুলো কিন্তু খেতে পারবে। তাই আমি আপনাদের কাছে একটা অনুরোধ করব ভাই, ভিডিওটা একটু বেশি বেশি করে হচ্ছে একটু আপনারা ছড়াই দেবেন, যাতে এত সুন্দর সুন্দর গাছগুলো আমাদের দেশের মানুষ নিয়ে হচ্ছে লাগাতে পারে বাণিজ্যিকভাবে। তাই বেশি বেশি করে হচ্ছে ভিডিওটা একটু ছড়াই দেবেন। আপনাদের কাছে এই হচ্ছে আমার কাছে অনুরোধ। আমি আপনাদেরকে আরও দেখাতে যাচ্ছি, যে দেখতে পাচ্ছেন সুপার ভাগুয়া আনার। এই যে দেখতে পাচ্ছেন এখানে যতগুলো গাছ আছে আপনার এক একটা আনারের ওজন হয়ে থাকে 300-400 গ্রাম ওজন হয়ে থাকে। আর প্রচুর পরিমাণ হচ্ছে আপনার হচ্ছে রস হয়ে থাকে। এই হচ্ছে আনারটা ভেতর বাইর আপনার অসাধারণ হচ্ছে লাল টকটকা হয়ে থাকে। এগুলা প্রচুর পরিমাণ হচ্ছে আপনার ফলন হয়ে থাকে। এই যে দেখতে পাচ্ছেন আপনার অলরেডি কিন্তু হচ্ছে ফুল চলে আসে। এই যে দেখতে পাচ্ছেন আপনার অলরেডি কিন্তু আপনার হচ্ছে ফুল চলে আসে গাছে। এই গাছগুলো কিন্তু আপনার এই বছরে সব ফল চলে আসবে। তাই এত সুন্দর গাছগুলো নিতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় এই গাছগুলো হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আপনারা আরও পেয়ে যাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন কি পরিমাণ ফলন হয়ে আছে সেটা দেখেন, এই যে দেখতে পাচ্ছেন। আর আমাদের কিন্তু কিছু চোর বাবা কিন্তু গাছের ফল কিন্তু চুরি করে পেড়ে খেয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ ফলন হয়ে থাকে এগুলো, প্রচুর পরিমাণ ফলন হয়ে থাকে। তাই এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির গাছগুলো নিতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় আপনারা আমার কাছ থেকে গাছগুলো পেয়ে যাচ্ছেন। আপনাদের কাছে একটাই অনুরোধ, ভিডিওটা একটু বেশি বেশি করে হচ্ছে আপনারা ছড়াই দেবেন, যাতে এত সুন্দর সুন্দর গাছগুলা আমাদের দেশের মানুষ হচ্ছে নিয়ে লাগাতে পারে, যাতে আমাদের দেশের মানুষ হচ্ছে অল্প দামে ফলগুলো হচ্ছে খেতে পারে। আমাদের দেশে যখনই হচ্ছে উৎপাদন হবে তখন আমাদের 1 কেজি ফল কিন্তু 300-400 টাকা দিয়ে কিনে আর খাওয়া লাগবে না। আমরা তখন কিন্তু 80 টাকা 100 টাকার ভেতরে কিন্তু আমরা ফলগুলো খেতে পারবো। তাই আপনাদের কাছে অনুরোধ, বেশি বেশি করে ভিডিওটা একটু লাইক শেয়ার দিয়ে রাখবেন। আমি আপনাদেরকে আরো দেখাতে যাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন আপনার জলপাই, এই যে দেখতে পাচ্ছেন, আমরা এগুলো ছাদে রোপণ করতে পারি, আমরা ছাদ বাগানের জন্য হচ্ছে এগুলো নিতে পারি। যাদের আমাদের শহরতলিতে বসবাস, আমরা কিন্তু এগুলো ছাদে রোপণ করতে পারি। এই যে দেখেন কি পরিমাণ হচ্ছে ফলন হয়ে আছে, দেখতে পাচ্ছেন ছোট ছোট গাছ, এগুলো গাছের কোনো এখনো আতর ছড়ায়নি, তাই এই পরিমাণ ফলন হবে, ফলন হয়ে আছে। আর যখন বড় হবে তখন কি পরিমাণ ফলন হবে সেটা আপনারা নিজেরাই কিন্তু বুঝতে পারতেছেন। আর এগুলো কিন্তু আপনার 12 মাসে হচ্ছে আপনার এই ফলগুলো হয়ে থাকে। আপনারা এই যে আরো দেখতে পাচ্ছেন সিডলেস লেবু, এগুলো কিন্তু আপনারা হচ্ছে বাসার ছাদেও লাগাতে পারেন। এই যে সিডলেস লেবু, এগুলো কিন্তু 12 মাস হয়ে থাকে এগুলা। আমি আপনাদেরকে আরো দেখা দিয়ে যাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন এখানে প্রচুর পরিমাণ হচ্ছে লিচু গাছ আছে। এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার কিন্তু অল্প দিনের ভিতরে এই গাছগুলো হচ্ছে আপনার ফল চলে আসবে, বিগ সাইজের লিচু গাছ। এত সুন্দর সুন্দর গাছগুলো হচ্ছে আপনার এই বাগানও করতে পারেন। যারা হচ্ছে আমরা বেকার আছি, আমরা বেকারত্ব দূর করার জন্য আমরা হচ্ছে বাগান করতে পারি হচ্ছে লিচু গাছের। বেশি বেশি করে হচ্ছে ভিডিওটা একটু লাইক শেয়ার দিয়ে রাখবেন, যাতে হচ্ছে আমার এই গাছগুলো দেখে আমার দেশের ভাইরা হচ্ছে লাগাতে পারে। আমরা বিদেশি ফলগুলোর উপর আর নির্ভরশীল না হয়ে আমাদের দেশে উৎপাদন করে যাতে আমরা খাতে পারি, আমাদের দেশের চাহিদাটা পূরণ হয়। কি পরিমাণ সুন্দর ঝোপালো গাছ আপনারা দেখেন, কত সুন্দর গাছ। আমি আপনাদেরকে আরো দেখাতে যাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন করসল গাছ, এটা হচ্ছে ঔষধি গাছ। এটা হচ্ছে ভাই এত মানব দেহের জন্য হচ্ছে উপকারিতা আছে এই গাছটার। এটা হচ্ছে ক্যান্সার প্রতিষেধকের একটি ঔষধ। আমি চাই ভাই এই গাছগুলো হচ্ছে আমাদের প্রত্যেকের বাসায় একটি করে আমরা হচ্ছে লাগায় রাখি। আমাদের দেশে এত পরিমাণ হচ্ছে ক্যান্সার রোগটা ছড়াই গেছে, সেটা হচ্ছে আমরা কিন্তু সকলেই জানি। এর প্রতিষেধক কিন্তু হচ্ছে এখনো আপনারা হচ্ছে তৈরি করতে পারিনি, হচ্ছে যারা ডাক্তার বিন্দু আছেন তারা কিন্তু হচ্ছে প্রতিষেধক আজও তৈরি করতে পারেনি। প্রচুর পরিমাণ মারা যায় আমাদের দেশে ক্যান্সার রোগে। আল্লাহ তাআলা কিন্তু হচ্ছে ক্যান্সার রোগের প্রতিষেধকটা এই ঔষধি গাছের ভিতর দিয়ে রাখছে, এই করসল গাছের ভিতরে। তাই আমরা হচ্ছে বেশি বেশি করে হচ্ছে প্রত্যেকে এই গাছগুলো হচ্ছে আমাদের দেশে আমরা লাগাবো, প্রত্যেকের বাসায় আমরা এই গাছগুলো লাগাবো। এই গাছটার পাতা সেবন করলে আপনার ক্যান্সারের প্রতিষেধকটা মনে করুন হচ্ছে যে ভাইরাসটা তৈরি হয়, এটা কিন্তু মেরে ফেলায় এই করসল গাছের পাতায়। আমি আপনাদেরকে আরো দেখাতে যাচ্ছি বারো বেশি কাঁঠাল। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির কাঁঠাল, এই যে দেখতে পাচ্ছেন অসাধারণ কাঁঠাল। এই গাছগুলো হচ্ছে আপনারা ছাদেও রোপণ করতে পারবেন, কারণ এগুলো হচ্ছে মাটিতে ফলন হয়ে থাকে এগুলা। তো এই গাছগুলো নিতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় এই গাছগুলো আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন এই যে দেখতে পাচ্ছেন খাটো জাতের নারকেল, এই যে দেখতে পাচ্ছেন নারকেল, খাটো জাতের নারকেল, এগুলো কিন্তু প্রচুর পরিমাণ ধরন হয়ে থাকে, একদম তালকাদির মতন হচ্ছে ধরন হয়ে থাকে এই হচ্ছে গাছগুলা। আমাদের যেসব বাসায় এখন যেসব গাছ আছে সেসব গাছে কিন্তু এখন আর ফলন হয় না। তাই মনে করুন কৃষিবিদরা হচ্ছে এখন রিসার্চ করে এখন হচ্ছে এই খাটো জাতের নারকেল গাছটা গুলো বের করছে, প্রচুর পরিমাণে এই গাছগুলো হচ্ছে ফলন হয়। তাই এই গাছগুলো নিতে হলে আপনারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় আমার কাছ থেকে গাছগুলো নিতে পারতেছেন। তাই বেশি বেশি করে আমার ভিডিওটা একটু লাইক শেয়ার দিয়ে রাখবেন, যাতে এই গাছগুলো আমার কাছ থেকে নিতে পারে। আপনারা আরও পেয়ে যাচ্ছেন আমার কাছে দেখতে পাচ্ছেন কাঠলিচু, এই যে দেখতে এগুলো কিন্তু প্রচুর পরিমাণ হয়ে থাকে, এই গাছের ফলগুলা প্রচুর পরিমাণ হয়। তো এই গাছগুলো হচ্ছে নিতে হলে আমার স্ক্রিন দিয়ে নাম্বারে যোগাযোগ করুন। আপনারা 64টা জেলায় আমার কাছ থেকে গাছগুলো সংগ্রহ করুন। আমি এমনকি কুরিয়ার মাধ্যমে দিয়ে থাকি, এমনকি হোম ডেলিভারিও দিয়ে থাকি। আপনার বাসায় গাছগুলো হচ্ছে দিয়ে আসবে। তাই এত সুন্দর গাছ নিতে হলে আমার স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় এই গাছগুলো নিতে পারতেছেন। আর আমার এই নাম্বারে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপে হচ্ছে ভিডিও ফোনে গাছগুলো আমার কাছ থেকে দেখে শুনে নিতে পারবেন। আর আমাদের দেশে কিন্তু এখন প্রচুর পরিমাণ হচ্ছে অনলাইনে হচ্ছে প্রতারক বেড়ে গেছে, বেশ প্রতারকের চক্ররা। তাই আপনারা জেনে বুঝে তারপরে হচ্ছে গাছগুলা নেবেন নার্সারি থেকে, যাতে আপনারা প্রতারিতর শিকার না হন। আমরা কিন্তু হচ্ছে গাছগুলো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিও কলের মাধ্যমে গাছগুলো দেখাই, তারপর হচ্ছে আপনাদেরকে দিয়ে থাকি। তাই বেশি বেশি করে ভিডিওটা একটু লাইক শেয়ার দিয়ে রাখবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।